কালবৈশাখী প্রচন্ড গুর্ণিঝরে ত্রসнос গোটা দক্ষিণ কাটিগরা ব্যাপক ক্ষয়ক্ষতি কালবৈশাখী গুর্ণিঝরে দক্ষিণ কাটিগোরার বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে প্রচণ্ড ঘূর্ণিঝড়ে তসনস করে ফেলে দক্ষিণ খাটিগোড়া বেশ কয়েকটি এলাকা জানা গেছে নিজ কাটিগোড়া ময়নারপাড় লামারগ্রাম সিদ্ধেশ্বর ইত্যাদি এলাকা জুড়ে প্রায় এক ঘন্টা ব্যাপী তীব্র জোরের তাণ্ডব নৃত্য চলতে থাকে সেই সঙ্গে মেঘের কাঁপন দোরা গর্জনে রীতিমতো আতঙ্কে চড়িয়ে পড়ে গ্রাম অঞ্চলের জনমনে প্রবল বেগী তুপানের তাণ্ডবে দক্ষিণ হাটিগোড়া বেশ কয়েকটি গ্রামে অসংখ্য গাছপালা ভূপতিত হয়েছে ভুক্তভোগী গ্রামবাসীরা জানান রবিবার রাতের ঘূর্ণিঝড়ের অনেকের বাড়ির চালের টিন উড়ে দসে পড়েছে এছাড়াও অনেকের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং ছোট ছোট বাউন একেবারে গেছে বিশেষ করে দরিদ্র সীমারেখার নিচে বসবাসকারী লুকের আর এই বিধ্বংসী জোরে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে অনুরূপভাবে পশ্চিম খাটিগোড়ার বিভিন্ন এলাকায় প্রচণ্ড জোরে ব্যাপক আরে গাছপালার বাঙ্গার খবর পাওয়া গেছে প্রতিবেদন Thank <laughs> you. Thank you.